এখন বাজে দুপুর ঠিক 12টা। 12টার থেকে কোনো অংশে একটুও কম হবে না। আর এই ভর দুপুরবেলা মা আর ছেলে রেডি হয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমরা এখন বার্থডে বাড়িতে যাচ্ছি। আর সোনা দেখেছো চশমাটা নিয়ে কত রকম রঙ্গভঙ্গ করছে, এডিটিং করার সময় আরও ভালোভাবেই দেখতে পেয়েছি, আমারই হাসি পাচ্ছিল। আর দেখো সোনা এখন অনেকটাই বড় হয়ে গেছে, আমিই যেন ওর সাথে পেরে উঠছি না। তো যাই হোক, আর দুজনে মিলে আড্ডা ইয়ার্কি মারছিলাম, রেডি হচ্ছিলাম। আর হ্যাঁ, ঝড় বৃষ্টি হয়েছে ভোরবেলায়, সেই কারণে কারেন্ট নেই, মোবাইলে কিন্তু চার্জ মাত্র 6%। এই চার্জ 6% চার্জ নিয়ে আমাকে যেতে হবে। আর চার্জারটা বেশ মনে করে ব্যাগে নিয়ে নিয়েছি, ওই বাড়িতে গিয়ে চার্জ দেবো সেই জন্য। তো সঙ্গে যে আমি আর সোনা যাচ্ছি সেটা নয়, মাও যাচ্ছে। আর এই দেখো বার্থডে বাড়িতে যাচ্ছি, গিফট নেবো না তাই কি কখনো হতে পারে? তো গতকাল রাত্রিবেলা শ্বশুরমশাই এই গিফটটা এনে দিয়েছে। তো গিফটটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, তোমাদের কার কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? তো দেখো ঘড়ি আছে, সেই সাথে ফটো রাখার মানে দুপাশে জায়গা আছে, ফ্যামিলি জায়গা মানে ফটো রাখতে পারবে। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? তারপরে চলে এসেছি টিকিট কাউন্টারে, মানে বাড়ি থেকে অটো করে স্টেশনে এসে যে টিকিট কাটতে এসেছি। টিকিট না কাটলে আবার পুলিশ মামা কোথায় নিয়ে ছেড়ে দেবে, বার্থডে বাড়িতে হয়তো আর যাওয়াই হবে না। সেই জন্য মা আর সোনাকে বসিয়ে রেখে আমি টিকিট কাটতে এসেছি। তো যাই হোক, টিকিট কেটে দেখো এসে দাঁড়িয়ে আছি, ট্রেন কখন আসবে। সোনা তো প্রতীক্ষা করতে করতে ও প্ল্যাটফর্মে আসবে আর কিছু খাবে না সেটা কি হতে পারে? সেই জন্য ও ঠান্ডা ঠান্ডা লেবু জল খেয়ে নিচ্ছে। আর মায়ের মুখটা দেখে বুঝতেই পারছো, মা প্রতীক্ষা করতে করতে একদম মানে কি বলবো হাঁপিয়ে যাচ্ছে। আর স্বাভাবিক, এত প্রচণ্ড গরম রোদ্দুর। আমাদের অবশ্য আরও সকাল সকাল বেরোনোর কথা ছিল, কিন্তু বেরোতে পারিনি, কারণ মায়ের হাতে মাল ছিল, মালটা কমপ্লিট না করা পর্যন্ত বেরোতে পারছিলাম না। তো যাই হোক, আমরা অবশেষে ট্রেন পেয়ে গেছি। আর ট্রেন পেয়েছি মানে এত ভিড় ছিল, আমরা কিন্তু বসার সিট এইমাত্র পেলাম। এত ভিড় ছিল, আমি মোবাইলটা বের করে ক্যামেরা করতে পারিনি। আর সোনা ট্রেনে উঠবে আর খাবার খাবে না সেটাও হতে পারে না, ও কিন্তু লস্যি খেয়ে নিয়েছে, আর আমি ওর থেকে একটুখানি খেয়েছি। আর এটা হচ্ছে দাদু, আমার যারা পুরনো ভিডিও দেখো তারা অবশ্যই চেনো, আর যারা নতুন মানে বন্ধু নতুন ভিডিও দেখছো তা তোমাদেরকেও আমি একবার বলে দিই, উনি হচ্ছে আমাদের বাড়ির একদম পাশের, উনি হচ্ছে দাদু হয় আমার সম্পর্কে। আমরা মোটমাট এখন যাচ্ছি এই দাদুর মেয়ের বাড়িতে। তো যাই হোক, ট্রেন থেকে নেমে এবার আমরা হচ্ছে উঠে পড়েছি টোটোতে। তো টোটো থেকে পুরো নেমে পড়েছি, একদম আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি। আসার পরে দেখো নিচতলায় কেউ থাকে না, সবাই উপরে থাকে। তো নিচে তালা দেওয়া রয়েছে, ওই যে উপর থেকে দেখেছো ওই যে দাদুর বউ দিদা, দিদা ওখান থেকে হাত বাড়িয়ে বলছে একটুখানি প্রতীক্ষা করো, আমি চাবিটা নিয়ে আসছি, তালা খুলে দেবে সেই জন্য। তো এখানে দাঁড়িয়ে আছি, খুব কষ্ট হয়ে গেছে জানো তো, এত রোদ্দুর আর এত গরমে খুব কষ্ট হচ্ছে, আমার ছেলেটারও খুব কষ্ট হয়ে গেছে। তারপরে দেখো এসেছি, আসার পরে মানে হাত মুখ ধুয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে এত খিদে পেয়ে গেছিলো, খেতে বসে গেছি। তো যাই হোক, বার্থডে বয়ের খাবার দেওয়া হয়ে গেছে, মানে ওকে খেতে দেওয়া হয়ে গেছে। সেই ভিডিওটা আর শ্যুট করে তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি তো ওই সময় উপস্থিত ছিলামই না।
আর যেহেতু 12টার মধ্যেই দিতে হয়, রান্নাবান্না কমপ্লিট করে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর বাচ্চা ছেলে অনেকটা, সে খাক আর না খাক, নিয়মটা তো করতেই হবে, 12টার মধ্যে ওকে খেতে দিয়ে দিয়েছিল। তারপরে দেখো আমাদেরকে খেতে দিচ্ছে। আমাকে তো দেখো দিদা কত সুন্দর করে মানে সাজিয়ে গুজিয়ে খেতে দিচ্ছে। আর আমার সোনা তো এটা খায় না ওটা খায় না, ওকে আর কি সাজিয়ে গুজিয়ে দেবে। কিন্তু দেখো দিদা কত সুন্দর করে আমাদের সবাইকে, শুধু আমি বলে না সবাইকেই খেতে দিচ্ছে। আর এখানে দেখো দীপও খাচ্ছে, ওই যে দীপের পাশে মাও খাওয়া দাওয়া করছে। সত্যি কথা বলতে এত খিদে পেয়ে গেছিলো, খাবারটা পেয়ে মানে ভিডিও করব কি খাবো কখন সেটাই ভাবছি। আবার তোমাদের সাথে শেয়ার না করলে তো আমার ভালোও লাগে না। তারপরে দেখো এত সুন্দর সুন্দর বাটির মধ্যে আমাকে ডাল দিয়ে দিয়েছে, আবার মাছের ঝোল দিচ্ছে। আমি না খুব খুশি হয়ে গেছি। আর 5 রকম ভাজা আছে। সত্যি কথা বলতে এরকমভাবে সাজিয়ে গুজিয়ে খেতে আমাকে কেউ আগে কখনো দেয়নি, কারণ আমার তো কখনো অনুষ্ঠান করে বিয়ে হয়নি। অনুষ্ঠান করে বিয়ে হলে এরকমভাবে সাজিয়ে গুজিয়ে খেতে দেয়, আইবুড়ো ভাত খেতে হয়। তো যাই হোক এই মানে কপালটা ছিল না। তো যাই হোক আজকে খাচ্ছি আর ভাবছি আমার কপালে যাই হোক এটা ছিল, আমি কোনো কারণবশত মিস করেছি। তবে এখন আমি যাই হোক মোটামুটি আমার দিদা আমার আশাটা পূরণ করে দিয়েছে। আমি এত সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছে, আমার প্রাণ ভরে গেছে। তারপরে দেখো মাছের ঝোল দিয়ে মেখে মেখে ভাত খাচ্ছি। তারপরে দেখো দিদা ভাত দিয়ে দিল, কারণ আমি তো ভাত নিতে চাইনি না, আমাকে ভাত দিও না ভাত দিও না। দিদা বললো একবার ভাত নিতে নেই, সেই কারণে আমাকে আবার অল্প দুটো ভাত দিয়ে দিল। আর আমি তো এত খাবার এত খাবার দেখে আমি হাঁপাচ্ছি যে মানে এত খাবার খেয়ে আমার কি হাল হবে জানি না। তবুও খেতে ভালোবাসি আমি, খাবার ছাড়তেও আমার ইচ্ছে করছে না, আমি তো খাবোই। তারপরে দেখো আবার দিয়ে দিয়েছে এক বাটি পায়েস। তো যাই হোক মিষ্টি জিনিস তো আমি খুবই ভালোবাসি। তারপরে ভাবছি এতগুলো ভাত তরকারি মানে এত কিছু খেয়ে আবার পায়েস খাবো, মানে পায়েসটা খাবো কোথায়, মানে কি অবস্থা হবে জানি না। তবে হ্যাঁ সত্যি কথা বলতে আমার জানো না তো খাওয়ার পরে একটু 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 করে শরীরটা খারাপ হতে শুরু করেছিল। তো চলো তোমাদেরকে বলছি আস্তে আস্তে। তারপরে দেখো খাওয়ার পাত লাস্ট পাতে দিয়ে দিল আবার দুটো মিষ্টি। তো যাই হোক চাটনিও ছিল, আমি বললাম চাটনি টাটনি আর দিতে হবে না, সেই জন্য চাটনি খেলাম না। আর এই দেখো এটা হচ্ছে মনীষা, মানে ও হলো এই বার্থডে বয়ের মাসিমণি, ওই দিদার বড় মেয়ে। তো যাই হোক আমাদের তো শ্বশুরবাড়ির পাশেই বাড়ি, আমাদের আগে ভীষণ ভালো বন্ডিং ছিল, পুরো বন্ধুর মতো আমরা মিশতাম। তো আমাদের নেমন্তন্ন করেছি, একসাথে সবার এক জায়গায় দেখা হবে সেই কারণেও এসেছি। আর দেখো কেউ নেমন্তন্ন করলে তার নেমন্তন্ন রক্ষা করাটা কিন্তু উচিত, সেই কারণেই আমরা এসেছি, যত কষ্টই হোক না কেন। তো মায়ের হাতে মাল ছিল, তবুও তাড়াতাড়ি করে সেলাই টেলাই করে চলে এসেছি। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে ঘরে এসির মধ্যে বসে বসে গল্প করলাম, কারণ এখানে না একতলাতে তো থাকেই না কেউ, দোতলাতেই থাকে। আর দোতলাতে এত গরম এত গরম, এসি না চালালে কিছুতেই থাকা যায় না। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে গল্প টল্প করলাম। করার পরে বিকালবেলায় চলে এসেছি ছাদে। দিদা আমাকে বললো চলো তোমাকে ছাদ বাগানটা ঘুরিয়ে নিয়ে আসি। তারপরে দেখো চলে এসেছি ছাদ বাগানে। তো হ্যাঁ।
দেখো, আমাদের কিন্তু এনারা কোনো রিলেটিভ হয় না, আবার হ্যাঁ রিলেটিভের থেকে কোনো অংশে কমও নয়, কারণ কোনো অনুষ্ঠান হলে এনারা আমাদেরকে নেমন্তন্ন করে, আবার আমরাও কিন্তু ওনাদেরকে নেমন্তন্ন করি। তো যাই হোক, আমরা পাশাপাশি দুটো পরিবার খুব মিলেমিশে থাকার চেষ্টা করি, কখনো কখনো মানে কখনোই ঝগড়া অশান্তি করি না বা মনোমালিন্য হয় না আমাদের মধ্যে। মানে মোট কথা আমার বিয়ে হয়ে আসার পর থেকে আমরা এই দুই ফ্যামিলি খুব ভালোভাবেই মিশি। আর দেখো পুচকু একটা বুনুটাকে আমার খুব ভালো লাগে। আর আমার সোনা দেখো ছাদে এসে ছোট্ট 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 বাচ্চাদের মতো বেলুন খেলছে, ও যে কবে বড় হবে আমি জানি না। তারপরে দেখো লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, মানে আর এত সুন্দর লেগেছে এই সাদা ফুলটা আমার কাছে, তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো টমেটম হয়েছে গাছে, মানে ছাদে মোটামুটি অনেক রকম গাছ আছে, অনেক রকম। তো যাই হোক, ওদের দুই বোনের সাথে মানে দিদার দুই মেয়ে আর কি, মনীষা আর মাম্পি, ওদের দুই বোনের সাথে তো আমার বন্ধুর মতন সম্পর্ক ছিল, কারণ আমার বিয়ে হয়ে আসার পর থেকে ওদেরকেই আমি পেয়েছিলাম বন্ধুর মতন। কত গল্প গুজব কত কিছু করতাম। তো অনেক দিন পর দেখা হওয়াতে কিন্তু খুব ভালো লাগছে। হ্যাঁ এটা বলো, অনেক দিন পর যখন দেখা হয় পুরনো মানুষদের সাথে, সেটা সেরকম কেমন ফিল হতে পারে, সেরকম কিন্তু আমারও হচ্ছে। কিন্তু আস্তে আস্তে না আমার শরীরটা খুবই খারাপ করছে, যত বেলা যাচ্ছে, যত মানে সময় বাড়ছে, তত আমার শরীরটা খুবই খারাপ হতে শুরু করছে। কি হচ্ছে সেটা তোমাদেরকে বলছি আমি। আর দেখো কত রকম ছাদে মানে অনেক রকম নাম না জানা ফুল টুলও আছে। আর বার্থডে বয়ের বাবা কিন্তু ছাদে লাইট ফিট করছে, সেটা তোমাদেরকে বার্থডে বয়ের বাবাকে দেখালাম না, কারণ উনি খালি গায়ে রয়েছে। তারপরে দেখো সন্ধ্যাবেলায় সরাসরি চলে এসেছি বার্থডে বয় এখানে। তো শুরু হয়ে গেছে বার্থডে পার্টি। ছাদে এত সুন্দর লাগছিল মানে ছাদটা। আর এখানে এই যে দেখো দেখতে পেয়েছো ওই যে বার্থডে বয় আর ওই যে বার্থডে বয়ের বাবা মা, ওনারা দুইজন সরকারি সার্ভিস করে। তো যাই হোক, এখানে মোটামুটি খুব ভালোই কাটিয়েছিলাম। তবে হ্যাঁ, আমার অবস্থা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছিল। আমি প্রচণ্ড পরিমাণে শরীর খারাপে ভুগছিলাম। শরীর খারাপটা কি বলো তো, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, আমি মানে কিছুই ভালো লাগছিল না। তারপরে এদিকে দেখো বার্থডে বয় যেই মানে মোমবাতিটা জ্বালানো হয়ে গেছে, আগুন জ্বলে উঠেছে দেখে ও ভয়তে তাড়াতাড়ি করে চেয়ার থেকে নেমে পড়েছে, দেখেছো? মানে ছোট তো এখনও অত কিছু বোঝে না, ও খুব ভয় পাচ্ছিল। আর ওর মা ওকে কোলে করে নিয়ে এসে ওখানে বসিয়েছে। দেখো অবশেষে বাতিটাকে নামিয়েই রাখলো। তারপরে দেখো ও তো কেক কাটায় ব্যস্ত ছিল, কখন কেক কাটবে কখন কেক কাটবে। তো তারপরে অবশ্যই কেকটা কাটলো। তো যাই হোক, আমি এখানে সাউন্ডটা রেখেই দিতে চেয়েছিলাম, কিন্তু এডিটিং করার সময় দেখলাম এখানে না গান বাজছিল, মানে ছোট একটা বক্স ছিল, সেই বক্সে গান বাজছিল। তো গানটা বাজছিল বলে আমার আর সাউন্ডটা রাখা হলো না, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে আমার ভিডিওতে। সেই কারণে আমি মানে ওটা মিউট করে আমার সাউন্ড অ্যাড করে দিয়েছি। তারপরে দেখো কেক টেক কাটা কমপ্লিট। এখানে দেখো কেক খাওয়ার পর্ব চলছে আর কেক মাখামাখির পর্ব চলছে। তারপরে দেখো আমাকে কেক দিয়ে দিয়েছে।
বসে বসে ভাবছিলাম সবাইকে কেক দিচ্ছে, আমাকে কখন দেবে, আমি তো খাওয়ার পটু। তো যাই হোক, মোটামুটি আমাকে আর মিস করলো না, আমাকেও দিয়ে দিল। কেকটা জাস্ট এত সুন্দর দেখতে, খেতে কি না জানি কত সুন্দর, সত্যিই কেকটা খেতে খুব সুন্দর। আর আমার অবস্থা দেখেছো, আমার মাথা যন্ত্রণায় আমার হাল এতটাই খারাপ হয়ে গেছে, দিদা আমাকে আবার একটু কেকও মাখিয়ে দিয়েছে। তারপরে আমি কেকটা একটু একটু খাচ্ছি, খাওয়ার পরে অল্প একটু খেয়েছি, খেয়ে তারপরে সোনাকে আমি দিয়ে দিলাম। আমার সত্যি কথা বলতে কিছুই ভালো লাগছিল না, কিন্তু বার্থডে বাড়িতে এসেছি, একটুখানি ভিডিও করব না সেটাও তো হতে পারে না। তবে হ্যাঁ, মাথায় একটুখানি মানে কি বলবো, মাথা টাথা নিজে নিজে একটুখানি টিপে নিয়ে তারপরে আবার একটু হালকা বোধ হওয়ার পর চলে এসেছি নিচে। আর নিচে এসে একদম নিচে, এটা নিচে এসে অনেকক্ষণ একা একা বসেছিলাম, কারণ উপরে আবার নেট পাচ্ছিলাম না। আমার সমস্যার আর শেষ নেই, একে মাথা যন্ত্রণা করছে, তার উপর নেট পাচ্ছে না উপরে। কারণ আমার তো এখন রাত্রির 9টা বাজে, এরকম এই সময়টা 9টা বাজে, 9টার সময় আমি ভিডিও আপলোড দিই ফেসবুক ইউটিউবে দুই জায়গায়। তো যাই হোক, মানে ভিডিও আপলোড দিতে হবে, উপরে নেট পাচ্ছি না দেখে আমি আবার নিচে চলে এসেছি। নিচে এসে ভিডিও আপলোড দিয়ে তারপরে এবার দেখো উপরের দিকে উঠছি, মানে ভিডিও একদম সেভ হয়ে গেছে। তারপরে আর কি আমি উপরের দিকে আস্তে আস্তে ভিডিও করতে করতে উঠছি। কিন্তু আমার সত্যি কথা বলতে একটুও ভালো লাগছে না। হয়তো অনেকে ভাববে কিছু ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, কিন্তু ভিডিও করলে কি করে তুমি? কিন্তু হ্যাঁ, একটুখানি ভিডিও না করলেও হচ্ছিল না। মানে আমি যেহেতু এক জায়গায় এসেছি, আর কবে আসবো না আসবো তোমাদের সাথে শেয়ার করি সমস্ত কিছু, আমার লাইফ স্টাইলটা। এবার এটা শেয়ার করবো না কেমন একটা দেখা যাবে, কিন্তু আমি সত্যি কথা বলতে একটু একটু করে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, সবাই ছাদে রয়েছে, নিচে কেউই নেই। দেখো এটা হচ্ছে দোতলা, নিচ থেকে তো আমি উপরে এলাম, তো দোতলা এরকম কিচেন রুম টুম সবই রয়েছে। আর এইখানে এখন কেউ নেই, নিলিবিলি, আমি এখন চুপচাপ বসবো। তো যাই হোক, দরজা খুলে দেখছি চুপচাপ বসার মতন উপায় নেই। উপর দরজা খুলেই দেখছি এখানে মনীষা মনীষার ছেলেকে নিয়ে কেক খাওয়াচ্ছে। কারণ মনীষার ছেলে না উপরে অত লোকের মাঝে ও কান্নাকাটি করছে, যেতে চাইছে না, কারণ দুপুরবেলা ও খুব খেলা করেছে, খুব দুষ্টুমি করেছে না ঘুমিয়ে, সেই জন্য ওর এখন খুব ঘুম পেয়ে গেছে, কান্নাকাটি করছে। সেই জন্য ও ছেলেকে নিয়ে এখানে একা একা বসে আছে আর কেক খাওয়াচ্ছে। তো বেচারির আর সবার মাঝখানে যাওয়া হলো না, কি আর করবে, বাচ্চাটা কান্নাকাটি করছে। তারপরে দেখো আমি নিচে চলে এসেছি দেখে মাও চলে এসেছে, সোনাও চলে এসেছে নিচে। এবার এই রুমটাই আর কি এসি চলছে, এইখানটায় একটু বসতে আরাম লাগছে জানো তো, মানে ঘুরে ঘুরে এখানে এসেই বসছি। আর দেখো ছোট্ট একটা ভাই, তো এই ভাইটা দেখো এতটুকু বয়সে মানে খাবে না, খেতে চাইছে না, তাই ওর মা কি করেছে মোবাইলটা চালিয়ে দিয়েছে, মোবাইলে কার্টুন দেখছে আর বসে বসে এই কেকটাকে খাচ্ছে। এখনকার প্রত্যেকটা বাচ্চাই জানো না তো খেতেই চায় না। তো ওকে আমার এখন মনে হচ্ছিল ভাইটাকে চটকাই আর ওর ফোনটাকে কেড়ে নিই, কিন্তু না, বাচ্চাদের কাদাতে আমার যেন আবার কেমন লাগে। এখন যদি ফোনটাকে কেড়ে নিই তাহলে ও খুব কান্নাকাটি করবে আর ওর মারও খুব কষ্ট হবে কান্না থামাতে। যাই হোক, ও এখন একটুখানি মানে ঘুমের ঝুল আছে, কান্নাকাটি করবে। তারপরে অবশেষে বসে পড়েছি খেতে, ভাবছিলাম কখন খেতে দেবে, কখন খেতে দেবে। তো যাই হোক, মোটামুটি আজকের মেনুটা দেখো, রাতের মেনু ছিল মাটন বিরিয়ানি ছিল আর ছিল চিকেন কষা। এত ভালো খাবার ছিল জানো না তো, না পেট ভরে খেতে পেরেছি না মন ভরে খেতে পেরেছি। মানে কি বলবো, মানে কোনো আমার তৃপ্তিই হয়নি খেয়ে। সত্যি কথা বলতে সত্যি মাথা যন্ত্রণাটা কি আজকেই ধরতে হলো বলো? মানে কি বলো তো, যে ওই যে গরমে আমার মাথা যন্ত্রণাটা শুরু হয়ে গেছে। মাথা যন্ত্রণা একবার শুরু হলে আর থামবেই না, যতক্ষণ ওষুধ না খাবো বা যতক্ষণ না ঘুমাবো। কিন্তু ঘুমাতে তো পারছি না, আর না খেয়ে দিয়ে কী করেও বা ঘুমাই। তো যাই হোক, এখন খেতে বসে গেছি, যতটা যা খাচ্ছি যতটা পারছি শেয়ার করছি তোমাদের সাথে। কিন্তু সত্যি কথা বলতে এই টাইমটায় আমার যে এত কষ্ট হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো, এটা বলে আর লাভ নেই। তারপরে দেখো আমার সামনে দীপ ছিল, দীপ বলছে দাও মামি আমি একটু ক্যামেরা করে দিই, তুমি একটু খাও। তো যাই হোক, আমাকে ভিডিও তো কেউ করে দিতে চায় না, ও একটু করে দিতে চাইলো, আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম। আমি বলছি হ্যাঁ তুই একটু ভিডিও করে দেবো, বলছে হ্যাঁ তুমি খাও আমি ভিডিও করে দিচ্ছি। তারপরে দেখো এই যে মাংসটা আমি ছিঁড়তেই পারছি না, দেখো ওরে বাবারে দাঁত দিয়ে টানাটানি করে ছিঁড়ছি, মানে মাথা যন্ত্রণা করছে তবুও খাওয়ার ইয়ে যায় না এই আর কি। তো যাই হোক, দুঃখ একটা রয়ে গেল, বার্থডে বাড়িতে এসেছি, এত ভালো খাবার, তবুও আমি মন ভরেও খেতে পারলাম না, পেট ভরেও খেতে পারলাম না, জাস্ট মাথা যন্ত্রণার জন্য। আমার কিন্তু মাথার উপরে খুবই রাগ হচ্ছে। তারপরে আমার থালাটা একটু দেখো তোমরা, দেখো আমার থালাটার কি অবস্থা। তা দেখো মাংসটা আমার ছাড়তে ইচ্ছা করছে না কিছুতেই, মনে হচ্ছে মানে ছিঁড়ে ছিঁড়ে খাই, কিন্তু সত্যি কথা বলতে এখন আমি পুরো একদম ঢুলিয়ে পড়ছি। এখন আমি একটু শোবো। আর চাটনি আমি নিতে চাইনি, মানে ওই একটুখানি কোনো রকম দিল, বললে একদম খাবে না, একটুখানি খাও চাটনি আর পাঁপড়, খাওয়ার শেষে দেখবি ভালো লাগবে, সেই জন্য একটু চাটনি আর পাঁপড় নিলাম। আর মিষ্টি কিন্তু আমি নিইনি একদমই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে গিয়ে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাড়িতে চলে এসেছিলাম, আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, শরীরটা সত্যি খারাপ ছিল বলে। তো যাই হোক, আজকে ভিডিও এতটুকু। দিদাকে কেমন লাগলো?